Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে লাস্ট মিনিট সাজেশান, সেটা আমি তোমাদের এখন দিয়ে দিচ্ছি এবং এর সাথে তোমাদের দু হাজার তেইশ সালের যে প্রশ্নটা সেটাও আমি তোমাদের শেয়ার করে দেব। তার আগে আমি তোমাদের যে সিলেবাস আছে, মাইনর বেঙ্গলির যে সিলেবাস, সেটা আমি এর আগে দিয়েছিলাম, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি সুবিধার্থে। এছাড়াও তোমাদের মেজর হিস্ট্রির যে সাজেশান সেটা আমার দেওয়া হয়ে গেছে, ওটা আমার চ্যানেলে আছে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। চলো দেখে নাও যে মাইনর বেঙ্গলির সিলেবাস, সেটা তোমাদের এইভাবে একক এক দুই তিন চার করে আছে। সিলেবাস কিন্তু খুব একটা ছোট নয়, তাই তোমরা প্রশ্নও কিন্তু কম আশা করবে না। এখান থেকে প্রশ্ন করা কিন্তু কম করে সম্ভব নয়, তাও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। চলো দেখে নাও। তার আগে দু হাজার তেইশ সালের যে প্রশ্নটা সেটা একবার দেখিয়ে দিই, এর থেকেও কিছু কমন আসতে পারে, তাই তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা এই প্রশ্নটাও একটু ফলো করে যেও। এই ছিল তোমাদের প্রশ্ন। এবার আসছি সাজেশানে। প্রবন্ধ কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। এর সাথে একবার বুঝে নাও এখান থেকে। দেখো, তোমাদের এখানে ছিল সিলেবাসের মধ্যে সাহিত্যের সংরূপ গঠন সংক্রান্ত যে ধারণা, সেখানে তোমাদের আছে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ। এই পার্টটাই কিন্তু অনেকটা বড়। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো আগে বলে দিচ্ছি আমি। সেগুলো হচ্ছে এক নম্বরে দেখো, প্রবন্ধ কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো এবং প্রবন্ধের বৈশিষ্ট্য লেখো। দু নম্বর আছে উপন্যাস কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। তিন নম্বর হচ্ছে ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি লেখো। চার নম্বর দেখো, মহাকাব্য কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। যে কোনো একটি শ্রেণীর মহাকাব্যের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। পাঁচ নম্বরে আছে গীতিকবিতা কাকে বলে, বৈশিষ্ট্য আলোচনা করো। ছ নম্বর দেখো, গদ্যকাব্য কাকে বলে, বৈশিষ্ট্য লেখো। সাত নম্বরে আছে নাটক কাকে বলে, নাটক কয় প্রকার পরিচয় দাও এবং ট্র্যাজেডি নাটকের বৈশিষ্ট্য নির্দেশ করো। আট নম্বরে দেখো আছে ওড বা স্তুতি কবিতা কি, শোকগীতি বা এলিজি কি, এদের বৈশিষ্ট্য লেখো। ন নম্বরে আছে নাটক ও উপন্যাস এর মধ্যে পার্থক্য লেখো। আর দশ নম্বরে আছে ছোট গল্প উপন্যাসের মধ্যে পার্থক্য লেখো। তাহলে এই যে ওপরের দশটা কোয়েশ্চেন, এই দশটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের এই একক এক থেকে, অর্থাৎ এখান থেকে এই অবধির মধ্যে। এরপর আসি দেখো কবিতা আছে। কবিতাতে তোমাদের এই চারটে কবিতা আছে, আত্মবিলাপ, সোনার তরী, বনলতা সেন এবং আমার কৈফিয়ত। সেখান থেকে দুটো কি তিনটে এসে গেছিল।
তো আমি এভাবে দিয়েছি। দেখো আমার কৈফিয়তটা এবার ইম্পর্টেন্ট আছে। আমার কৈফিয়ত কবিতায় কবির বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ এবং কবির কৈফিয়তের পরিচয় দাও বা ভাববস্তু বিশ্লেষণ করো। দুটো কোয়েশ্চেন এখান থেকে করে রাখবে। এরপর আসছি দেখো প্রেমের কবিতা হিসাবে বনলতা সেনের সেন কতদূর সার্থক তা আলোচনা করো। এর সাথে আরও একটি প্রশ্ন, বনলতা সেন কবিতায় কবিতার হবে এটা, বনলতা সেন কবিতার ইতিহাস চেতনার স্বরূপ বিশ্লেষণ করো। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অবশ্যই করে নেবে। তার সাথে এই ভাববস্তু বিশ্লেষণ করো, এটা অবশ্যই করে রাখবে। এরপর আসছি তাৎপর্য বিশ্লেষণ করো, অর্থাৎ কবিতা থেকে যে সমস্ত লাইন তুলে প্রশ্ন হয় সেগুলো, অর্থাৎ আমি ক্লান্ত প্রাণ এক, এই লাইন তুলে তাৎপর্য বিশ্লেষণ করো। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এটার তাৎপর্য বিশ্লেষণ করো। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর আসছি দেখো আত্মবিলাপ কবিতা থেকে, আত্মবিলাপ কথাটির অর্থ কি? আত্মবিলাপ কবিতায় কবি যে বিলাপ করেছেন তার কারণ বর্ণনা করো। এই বিলাপের মধ্যে দিয়ে কবির মানসিকতা বিশ্লেষণ করো। এরপর আসছি দেখো সোনার তরী কাব্যের বিষয়বস্তু বিশ্লেষণ করো। তাহলে এই দুটো হয়ে গেল। এই দুটো হয়তো পরীক্ষায় এসেছিল, তাও আমি রিপিট করেছি। তোমরা তাহলে এদিকে আমার কৈফিয়ত এবং বনলতা সেন থেকে কিন্তু ভালোভাবে করে নেবে। এছাড়াও এই দুটো কোয়েশ্চেন অবশ্যই করে নেবে। আর যে তিনটে এখানে লাইন তুলে দিয়েছি এগুলোর থেকে তোমরা তাৎপর্য বিশ্লেষণ করে নেবে। এরপর আসছি দেখো পরশুরাম, অর্থাৎ তোমাদের হচ্ছে ছোট গল্প। ছোট গল্পের মধ্যে তোমাদের ছিল রসময়ী রসিকতা, অভাগীর স্বর্গ, চিকিৎসা সংকট এবং মাদার ইন্ডিয়া। এই যে চারটে আছে এর মধ্যে থেকে দেখো কি কি দিয়েছি। পরশুরাম কোন সাহিত্যিকের ছদ্মনাম? চিকিৎসা সংকট গল্প অবলম্বনে হাস্যরসের সৃষ্টিতে পরশুরামের দক্ষতার পরিচয় দাও, এটা অবশ্যই করে নেবে। এরপর দেখো রসময়ী রসিকতা অবলম্বনে রসময়ীর চরিত্রটি বিশ্লেষণ করো, খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো রসময়ী রসিকতা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। চার নম্বর কোশ্চেন আছে মাদার ইন্ডিয়া গল্পে মাদার ইন্ডিয়া ও সিধুর চরিত্র, এখানে কিন্তু দুটো কোয়েশ্চেন আছে, মাদার ইন্ডিয়া এবং সিধুর চরিত্র বিশ্লেষণ করো। তাহলে গল্প থেকে তোমাদের এই চারটে প্রশ্ন করলেই হয়ে যাচ্ছে। এরপর আসছি দেখো এখানে প্রবন্ধ। প্রবন্ধে আছে কি বাংলার ব্রত এবং আমাদের ভাষা সংকট। এখান থেকে মাত্র তিনটে প্রশ্ন রেখেছি। ব্রত কথা কি? বাংলার ব্রত প্রবন্ধানুসারে ব্রতকথার প্রয়োজনীয়তা উল্লেখ করো। দু নম্বর হচ্ছে ব্রত কি ও ব্রত যে কেন তা এদেশের ও অন্য দেশের দুটি ব্রত পাশাপাশি রাখলেই আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠবে। বাংলার ব্রত অবলম্বনে আলোচনা করো। এরপর দেখো খাঁটি মেয়েলি ব্রত ও শাস্ত্রীয় ব্রত সম্বন্ধে তুলনামূলক আলোচনা করো। তাহলে এই যে তিনটে কোয়েশ্চেন করলেই তোমাদের যে ব্রত কথা বাংলার ব্রত এর থেকে তোমাদের হয়ে যাচ্ছে।
এই হয়ে গেল তোমাদের যে সাজেশান আমি তৈরি করেছি সেটা তোমাদের দিয়ে দিলাম। মেজর হিস্ট্রিও দেওয়া হয়ে গেছে। এরপর এসইসি হিস্ট্রির সাজেশান হয়তো আসবে এবং আরও কিছু সাজেশান তোমাদের আসবে। তারপর আমি আসবো থার্ড সেমিস্টারে। থার্ড সেমিস্টারে কী কী দেবো সেগুলো আমি পরবর্তীতে জানিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।